আমাদের আর একটুখানি বাকি, আমরা পৌঁছে যাবো।
আমি চলে এসেছি শ্রাবণের শেষ সোমবার Part 2 ব্লগটা নিয়ে। তো আগের দিনের ব্লগটা তো তোমরা দেখেছো যে এখান থেকে আমি শেষ করেছিলাম। তো দেখো রেডি হয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। দেখো অনেকটা দেরি হয়ে গেছে, আমরা যাচ্ছি ভূতনাথ, সেখান থেকে জল নিয়ে আসবো, আমাদের পাড়ার মন্দিরের ভোলেনাথের মাথায় ঢালবো। তো চলো এখন বাজে 3টে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। এই যে গাড়ি ছাড়ছে, এখান থেকে অনেকগুলোই গাড়ি ছাড়ছে, আমরা একটাতে উঠে পড়লাম, দিয়ে আমাদের যাত্রা শুরু হবে। খুবই মজা করতে করতে আমরা যাব। খুব মজা হয়েছে গাড়িতে বসে, খুব মজা করতে করতে আমরা গেছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর এদিকে দেখো দুই সুন্দরী গল্প করছে গাড়িতে, এত ধাক্কা কি বলবো তোমাদের।
একদম না।
চলো গল্প করতে করতে আর ভোলে বাবার নাম করতে করতে আমরা কিন্তু এসে গেছি গঙ্গার কাছে, মা গঙ্গার কাছে। আর সত্যি বলতে মনটা তড়পাচ্ছে কখন আমরা গাড়ি থেকে নেমে মা গঙ্গার দর্শন করব। এই যে গাড়ি থেমে গেছে আর আমরা সবাই নেমে গেলাম। তো এইবার প্রস্তুতি নিতে হবে মা গঙ্গার দর্শনের। তো চলো তাড়াতাড়ি মা গঙ্গাকে একটু দর্শন করে নিই। এখান থেকে নেমে ভীষণ মজা হচ্ছে, আমরা তো খুবই এক্সাইটেড। আমি প্রত্যেক বছর এখান থেকে আমাদের পাড়া থেকে এই গাড়ি ছাড়ে, আমরা ভূতনাথে আসি, এখান থেকে জল নিয়ে আমরা হেঁটে হেঁটে আমাদের গ্রামে মানে আমাদের পাড়ার মন্দিরে যাই। তো দেখো এখানে নানা রকমের জিনিস বিক্রি হচ্ছিল, কি সুন্দর সুন্দর পুতুল, তারপর এখানে দেখো কি সুন্দর কান। তো পাড়া থেকে তো অনেকেই এসেছে, তো এবার আমরা চলে যাচ্ছি। আমি যেহেতু প্রতি বছর যাই তাই আমার কাছে ঘরটা ছিল, আর ওদের জন্য যাচ্ছিলাম ঘট কিনতে। তো হঠাৎ সারপ্রাইজ, ভূতনাথে আমার ভোলে বাবার সামনে এসে হাজির তোমাদের দাদা। তো খুব মজা পেয়েছি আমি, ভীষণ আনন্দ পেয়েছি। আর ওকে এই ভিডিওর সাহায্যে অনেকটা অনেকটা thank you জানিয়ে দিচ্ছি। আর আমি ভাবছিলাম যে যদি ও আসতো তাহলে আমার খুব ভালো লাগতো, আর হঠাৎ ওকে দেখতে পেয়ে আমি খুব অবাক হয়ে গেছি, আমার ভীষণ ভালো লেগেছে। আর মনে হয়েছে যে হ্যাঁ, আমার ভোলে বাবা সত্যি আমার পাশে কিন্তু আছে। আর এদিকে তারপরে ও আমাদের ক্যামেরাটা ধরে দিচ্ছিলো, আর আমরা কিন্তু খুব ভালোভাবে ভিডিও করতে পেরেছি। আর এদিকে দেখো তারপর ওর সাথে হাঁটছিলাম আর বলছিলাম যে কিছু কিনে দেবেন আমাকে এখান থেকে, কত কি বিক্রি হচ্ছে। তাই এদিক ওদিকে দেখছিলাম যে কি আছে না আছে। আর সত্যি বলতে দেখো তোমাদের দাদা কিন্তু আমাকে খুবই ভালোবাসে, তাই আমাকে কোথাও একা ছাড়ে না। দেখেছে যে আমি যাচ্ছি, তাই লুকিয়ে লুকিয়ে আমাকে সারপ্রাইজ দেবে বলে পিছন পিছন এসে গেছে। আর এইখানে এসে দাঁড়িয়েছিল, হঠাৎ ওকে দেখতে পেয়েছি। ভোলেনাথ সত্যি আমার মনের কথা শুনতে পেয়ে যায়। এইখান থেকে আমি বিশ্বাস করি যে আমার ভোলেনাথ আমার কথা খুব শোনে।
এরপরে আমরা জল ঢালার জন্য জিয়ামণি আর সন্টু দুটো ঘট কিনে নেওয়া হলো। জানো তো খুব দাম এখানে ঘটের, তো যাই হোক কিনে নিলাম। আর এদিকে দেখো এখানে কি সুন্দর অসাধারণ ভোলেনাথ বিক্রি হচ্ছে, মনে হচ্ছিলো কিনে নিই, কিন্তু যাই হোক তো চলো কিনে নিই। আর এদিকে চলে এসেছি গঙ্গার ঘাটে, মা গঙ্গার দর্শনটা আগে করে নিয়ে তারপর শুরু হবে আমাদের স্নান যাত্রা। তো দেখো ভীষণ ভালো লাগছে, আমি খুবই মানে আনন্দ পাচ্ছিলাম। এক তো এখানে এসে, দুই আমি আবার ভোলে বাবার কাছে যাব বলে, আর তিন তোমাদের দাদা এখানে এসে গেছে বলে আমার মানে ভীষণ আনন্দ হচ্ছিলো, আমার সার্থক হয়ে গেছিলো সবটা। তো চলো আমরা নিচে যাই। আর সবাই আগে থেকেই ঘাটে চলে এসেছিলো, আমরাই একটু এদিক ওদিক ঘুরে লেট করেছি। দেখো সবাই নিচে এসে গেছে, সব স্নানও শুরু করে দিয়েছিল। তো চলো আমরাও যাই, তাড়াতাড়ি স্নান শুরু করে দিই। আগে তার আগে দর্শন করে নিই। মা গঙ্গাকে দর্শন করতে গেলে কিন্তু আগে জলটা মাথায় নিতে হয়, আগে কিন্তু কখনো পায়ে নিতে নেই। তো চলো, আমার না কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, গলায় যেহেতু ব্যথা তাই খুবই কষ্ট হচ্ছে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের স্নানের ভিডিও, তোমরা কিন্তু কোথাও যাবে না, সঙ্গে থাকবে।
মা গঙ্গার কাছে গেলে কিন্তু আমাদের আর উঠতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমাদের তো আবার বাড়ির পথে আসতে হবে, তাই আমরা কষ্টে সৃষ্টে ওপরে উঠে গেলাম। আর তারপরেই দেখো এদিকে আমার ভোলানাথের তিলক কেটে নিচ্ছি কপালে। তারপর আমরা শুরু করব আমাদের জার্নি, আমাদের রাস্তায় হাঁটা। তো সবাই এদিকে এই সাজগোজটা করে নিচ্ছিলো আর আমরাও কিন্তু সাজগোজ করে নিচ্ছিলাম। তো আমাদেরকে জিয়ামণি, আমাকে, সোনুকে আমাদেরকে তিলক করে কেমন লাগছিল ভোলে বাবার তিলক করে। আমরা তো এর আগে কৃষ্ণের তিলক করেছি, কিন্তু ভোলে বাবার তিলক করিনি। একমাত্র এখানে এসে শ্রাবণ মাসেই আমার ভোলে বাবার তিলক করা হয়। তো কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাদের কমেন্ট করে জানাবে। আর দেখো আমি প্রত্যেক বছরই কিন্তু এখানে আসি আর এই জিনিসটা হয়। আর আমরা তারপরেই হাঁটা শুরু করে দিলাম আমাদের জার্নি। আর তোমাদের দাদা ছিল বলে কিন্তু আমাদের তোমাদের সাথে ভিডিওটা খুব ভালো করে শেয়ার করতে পারছি। তো দেখো আমরা হাঁটা শুরু করে দিয়েছি আর আমরা এদিকে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এদিকে আমাদের গ্যাংরা যারা আমরা একসাথে এসেছি সবাই হাঁটা শুরু করে দিয়েছে, আগে অনেক আগে চলে গেছে। তাই আমরা কিন্তু প্রথমে দিয়ে দৌড় দিয়েছি। আর এদিকে এখানে এত ভিড়, তা মানে কি বলবো, অনেকটাই ভিড় ছিল। তার মধ্যে থেকেই ভোলে বাবার নাম নিচ্ছিলাম আর দৌড় দিয়েছি, কারণ না দৌড়ালে আবার ওদেরকে ধরতে পারবো না। তাই জন্য দেখো তিনজনে মিলে কি দৌড় দিয়েছি। তো দৌড় দিয়ে শেষমেশ দেখো ওদেরকে ধরে নিয়েছি। এই যে আরও আগে ওদিকে আছে আর পিছনেও আছে, কিন্তু এদেরকে ধরে নিয়েছি। আর দেখো এদিকে পায়েল হলো আমার দাদার মেয়ে, আসলে ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিল, কিন্তু যাই হোক শেষে তো আসতেই হবে ওকে, চিন্তা করো না, অবশ্যই তোমরা ওকে দেখতে পাবে। আর এদিকে দেখো আমরা হাঁটা শুরু করে দিয়েছি। রাস্তায় খুবই ভিড়। তোমরা কে কে এরকমভাবে বাবার মাথায় জল ঢালতে যাও?
আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো আমরা আবারও গ্যাংকে হারিয়ে ফেলেছি, মানে আমাদের দলের লোকদের হারিয়ে ফেলেছি। আসলে ওরা খুব জোর জোর দৌড়াচ্ছিল, তাই ওদেরকে আর ধরিনি। আর এদিকে দেখো এরা যাচ্ছিল বাঁক নিয়ে, আর আমরা আমাদের মতন করে ঘটে করে জল নিয়ে। তো আমরা এই চারজনই একসাথে হাঁটছি। আর তোমাদের দাদা কিন্তু পুরো রাস্তাটাই আমার সাথে গেছে। আমি ভেবেছিলাম হয়তো ও অটো করে চলে আসবে, কিন্তু না, ও সেটা করেনি, পুরো রাস্তাটাই আমাদের সাথে ছিল।
আমাদের আর একটুখানি বাকি, আমরা পৌঁছে যাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, গলাটা ভীষণ বসে গেছে। আর একটু রাস্তা আমার ভোলে বাবার কাছে যেতে। আর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর তোমাদের দাদা ভাই তো আছেই আমার সাথে, ব্যাস আর কি চাই।
প্রায় এসে গেছি। এবার এই পার থেকে ওই পারে গিয়ে আর আধা ঘন্টা মতো হাঁটলেই কিন্তু আমরা আমাদের বাড়িতে পৌঁছে যাব। আমরা বেরিয়েছিলাম 5টায় আর পৌঁছে গেছি 8টায়। তো দেখো মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে মাকে ফোন করে দিলাম যে ছেলেকে নিয়ে চলে আসতে, তাই জন্য একটু ফোনটা করে দিচ্ছি। তো চলো বাবার মাথায় জল ঢাললে কিন্তু সব শেষ হবে, মানে আমাদের কমপ্লিট হবে, আমাদের যে এত কষ্ট সেটা সার্থক হবে বাবার মাথায় জল ঢাললে। পায়ে তো খুবই ব্যথা করছিল, কাকড়গুলো রাস্তায় যেন পায়ে ফুটেছে। তো অনেক কষ্টে পৌঁছে গেছি শেষ পর্যন্ত মন্দিরে। আর এদিকে তারপরে বাবার মাথায় জল ঢালতেই যত কষ্ট ছিল সবটাই কিন্তু কোথাও যেন উধাও হয়ে গেছিলো, গা পুরোটাই ঠান্ডা হয়ে গেছিলো। আর এদিকে দেখো বসে গেছে মন্দিরে যে আয়োজন সেই সববার খাওয়া দাওয়া। আর তারপরে আমরাও বসে গিয়েছিলাম, কারণ দাঁড়াতে আর পারছিলাম না, তাড়াতাড়ি প্রসাদ পেয়ে বাড়ি চলে যাব, ফ্রেশ একেবারে বাড়ি গিয়েই হব, তাই জন্য একেবারেই খেতে বসে গেছি। আর জিয়ামণি আর পায়েল যে আছে ও ওই দিকটায় খেতে বসেছে, আর আমরা এদিকে বসেছি। আর এই যে ছেলেকেও ডেকে নিয়েছি, মাও অন্যদিকে জায়গা পেয়েছিল ওইদিকে বসেছে। খুবই ভিড় ছিল সেই কারণে। আর এদিকে দেখো ববিতা বাড়িতে বাচ্চাদেরকে নিয়েছিল, ও তো ছোটো বাচ্চা তাই ও যেতে পারেনি, ও বাচ্চাদেরকে নিয়ে ঘরে ছিল, ফোন করতেই চলে এসেছে। আর এদিকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, খিচুড়ি, পোলাও, পাঁচমিশালি সবজির তরকারি, আলুর দম, আর এদিকে পায়েস আর আনারসের চাটনি। এটা আমি নিইনি, তাই সন্টুর থালা থেকে তোমাদের দেখিয়ে দিলাম। প্রসাদ পেয়েই চলে এসেছি বাড়ি। আর ওদিকে জিয়ামণিও বাড়ি চলে গেছে। আর বাড়ি এসে বসে আছি, মা এসে তালা খুলবে, তারপরে ঢুকবো। ঢুকে ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি ধুয়ে বসেছি।
তো বন্ধুরা 11:10 বাজে, আমার গলাটা প্রচণ্ড বসে গেছে, আমি কথা বলতে পারছি না। তো আমার হয় আজকে কথা বলে দেবে তোমাদেরকে সন্টু।
হরে কৃষ্ণ বন্ধুরা, গঙ্গায় গেছিলাম, জল টল এনেছি, ঢেলেছি, সবই তো তোমরা দেখলে। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, তোমার বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। আর এইভাবেই আমার মাসির পাশে সবসময় থেকো। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।